এই স্থানে মাতা সতীর নাসিকা পতিত হয়েছিল। সতীপীঠ সুগন্ধা বাংলাদেশের বরিশাল শহর থেকে কিছুটা দূরে শিকারপুর গ্রামে অবস্থিত। এটি একান্ন সতীপীঠের একটি পীঠ। পৌরাণিক কাহিনী অনুসারে এখানে সতীদেবীর নাসিকা পতিত হয়েছিল। এখানে অধিষ্ঠাত্রী দেবী সুনন্দা এবং ভৈরব হলেন ত্র্যম্বকেশ্বর। বহুকাল আগে বাংলাদেশের পোনাবালিয়া ও সামরাইলের পাশ দিয়ে পবিত্র সুগন্ধা নদী বয়ে যেত। কালের নিয়মে এই নদীর স্রোত হারিয়ে ক্ষীণ স্রোতের রূপ নিয়েছে। এখন যার নাম স্নোদ। এই নদীর অপর পারে শিকারপুর গ্রাম অবস্থিত। সতীপীঠ সুগন্ধা নিয়ে একটি গল্প আছে। শিকারপুরে ধনী ভূস্বামী শ্রী রামভদ্র রায় বাস করতেন। প্রাচীনে এই জায়গা জঙ্গলে পূর্ণ ছিল ও হিংস্র জীবজন্তু বাস করত। একদিন তিনি স্বপ্নে দেখেন জটাবৃত এক ত্রিশূলধারী যোগী পুরুষ তাকে বলছেন, আমি সামরাইলের জঙ্গলের একটা ঢিপির মধ্যে রয়েছি, আমাকে সেখান থেকে উদ্ধার করো, তোমার মঙ্গল হবে। পরের দিন রামভদ্র লোকজন নিয়ে সেই জঙ্গলের খোঁজ শুরু করেন। সেই সময় জঙ্গলের কাছে একদল রাখাল বালক রামভদ্রের লোকেদের দেখে ভয় পেল। রামভদ্র তাদের বলেন, আমরা এক অলৌকিক ঢিপির খোঁজ করছি, তোমরা এই রকম কোনো ঢিপির খোঁজ জানলে আমাকে বলো। রাখালরা এই রকম এক ঢিপির খোঁজ জানত। তারা রামভদ্রকে সেই কথা জানায়। তারা জানায় তাদের গরু আগের মতো দুধ দিচ্ছিল না। তাদের মালিক ভেবেছিল রাখালরা হয়তো গরুর দুধ চুরি করে নিচ্ছে। তাই তাদের মালিক একদিন গরুগুলির পিছু নিয়ে দেখে গরুগুলি একটা উঁচু ঢিবির উপর দাঁড়িয়ে তাদের বাট থেকে দুধ দিচ্ছে। এই দৃশ্য দেখে ওখানে কি আছে জানার জন্য তাদের মালিক জঙ্গলের শুকনো কাঠ পাতা জড়ো করে ওই ঢিবিতে আগুন লাগিয়ে দেয়। এরপরেই আর এক ঘটনা ঘটে। তাদের মালিক দেখে আগুনের মধ্যে থেকে দৌড়ে এক শ্যামবর্ণা সুন্দরী নারী বেরিয়ে পাশের জলাশয়ে ঝাঁপ দেয়। রাখালদের মুখ থেকে এই গল্প শোনার পর রামভদ্র তার লোকেদের ওই ঢিবি খোঁড়ার নির্দেশ দেন। এরপর ওই ঢিবির নিচ থেকে এক শিবলিঙ্গ উদ্ধার হয়, কিন্তু হাজার চেষ্টা করেও শিবলিঙ্গটিকে সেখান থেকে নড়ানো সম্ভব হয় না। এরপর রামভদ্র আবার রাতে স্বপ্ন দেখেন। মহাদেব তাকে বলছে, আমাকে ওই স্থানেই প্রতিষ্ঠা করে পুজোর ব্যবস্থা কর, আর আমার মাথায় কোন আচ্ছাদনের ব্যবস্থা রাখবি না। মহাদেবের আদেশ মতো রামভদ্র তাই করেছিল। ওই রাতেই আবার শিকারপুরের সৎ নিষ্ঠাবান ধার্মিক ব্রাহ্মণ পঞ্চানন চক্রবর্তী স্বপ্ন দেখেন মহাকালী তাকে দর্শন দিয়ে বলছেন, সুগন্ধার গর্ভে আমি শিলারূপে বিরাজ করছি, তুই আমাকে নদীর বুক থেকে তুলে পুজোর ব্যবস্থা কর। পরের দিন ভোরে পঞ্চানন চক্রবর্তী নদীতে নেমে প্রথমে কালো পাথরের শিব মূর্তি ও দেবীর পাষাণ মূর্তি উদ্ধার করেছিলেন। এই কথা প্রচার পেলে তৎকালীন রাজা দেবীর উদ্দেশ্যে ইটের মন্দির নির্মাণ করিয়েছিলেন। এই মন্দিরেই দেবীর অধিষ্ঠান। এটি তারাবাড়ি নামেও পরিচিত। তবে প্রাচীন মূর্তি ধ্বংস হয়ে গেছে এবং সতীর প্রস্তরীভূত দেহাংশটির খোঁজ মেলেনি। বর্তমানে উগ্রতারা মূর্তিটিকে নিয়ে ঐতিহাসিকদের মধ্যে নানা মতভেদ আছে। দেবী সবের উপর দণ্ডায়মান এবং দেবী মূর্তির উপরিভাগে ছোট আকারের ব্রহ্মা, বিষ্ণু, শিব, কার্তিক ও গণেশের মূর্তি রয়েছে। এই পাঁচ দেবতার মূর্তি বৌদ্ধ ধর্মের পঞ্চধ্যানী বুদ্ধের মূর্তিকে স্মরণ করিয়ে দেয়। তাই ঐতিহাসিকদের মতে এই মূর্তি বৌদ্ধ তত্ত্বের দেবীর ধাঁচে নির্মিত। শিবরাত্রির সময় দেশ বিদেশ থেকে নানা ভক্ত আসে এই শিকারপুর তারাবাড়ির নাসিকা পীঠস্থানে। তারা এসে এখানে ভিড় করে। তিন দিন ব্যাপী মেলা বসে। এছাড়াও দুর্গাপুজোর সময়ও বিশেষ পুজোর ব্যবস্থা করা হয়। জয় মা।